ইলেকশনের তারিখ তো আমি তারিখ তো আমিও জানি না, আপনাদেরকে জানাবো, দুই মাস আগে জানাবো তো, দুই মাস আগে একদম পুরা ডিটেলস জানিয়ে দিব কোন দিন ভোট হবে, কোন দিন নমিনেশন হবে, এই যে সব ডিটেলস জানিয়ে দিব ভোটের তারিখ দুই মাস আগে। সুতরাং এইটার জন্য একটু ধৈর্য ধরেন, এটা একটু ধৈর্য ধৈর্য ধরতে হবে। Please wait and see, এবং যথাসময়ে আপনারা জানতে পারবেন। আর আমাদের প্রস্তুতির বিষয়ে আপনারা জানেন, কারণ আমি আমি তো প্রত্যেক দিন অন্তত ইলেকশন কমিশন রিলেটেড যত নিউজ আছে এটা তো আমার ফলো, আমাদের পড়ি তো তো আপনারা মোটামুটি আমাদের অ্যাক্টিভিটিসগুলো বিভিন্ন মাধ্যমে কিন্তু তুলে ধরছেন। এটা মানুষ কিন্তু জানে, মানুষ মানুষ কিন্তু জানে। কারণ আজকে যে আমেরিকা ব্রিটিশ কানাডিয়ান হাই কমিশনারের কথা কথা বললাম, সাথে একজন ছিলেন, দেখলাম যে আমি যেটাই বলি উনি বলে যে হ্যাঁ, I am aware of this, I am aware of this. কীভাবে অ্যাওয়্যার? আপনাদের মাধ্যমে অ্যাওয়্যার যে আমরা যে কাজগুলো করেছি, এই যে ভোটার রেজিস্ট্রেশন করেছি, ইউএনডিপি আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদেরকে ওরা ক্যামেরা দিয়েছে, তারপরে কি এই তারপর ল্যাপটপ দিয়েছে। তো উনি গড় গড় করে সব বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন। আমি বললাম যে আপনি you are aware of everything, yes. বলে আমরা তো ফলো করছি, আমরা এটা ফলো করছি। তার মানে এই ফলোটা আপনারা এই নিউজগুলো পাচ্ছেন কোথায়, এই মেসেজগুলো? This is a positive news for E C, একদম একদম পজিটিভ নিউজ। আমি অত্যন্ত তাকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এইভাবে ফলো করছেন। And please convey this message to your respective governments and also among the diplomatic circle. আপনারা এই এই মেসেজগুলো বলবেন যে E C is seriously working.